শাহাদাত ভাই, আজকে কোনো অফার আছে ভাই?
ভাই আজকে তো সব থেকে বড় অফার ভাই,
ভাই বছরের শেষ মুহূর্তে একটু বেশ বড় অফার দেওয়া লাগবে তো।
বছরের শেষ মুহূর্তে আমরা চলে আসছি, একদম বছরের শেষ অফার কিন্তু এটাই।
এটাই।
হ্যাঁ, আজকের ভিডিওই বছরের শেষ অফার, এরপরে আর এর থেকে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। আজকের ভিডিওতে সর্বশেষ অফার পেয়ে যাবেন। যদি আজকের মধ্যে টিভি মানে এই ভিডিও দেখার পরে টিভি নিতে চান তাহলে এই প্রাইসে নিতে পারবেন, পরবর্তী ভিডিওতে কিন্তু আর এই প্রাইসটা পাবেন না।
পাবেন না, রাইট। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর প্রবাসী ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ প্রবাসী ভাইরা দেখা গেছে অনেক রাত হলো আমাদের ভিডিওগুলো দেখে, অনেকে দেখা গেছে রাত্রে আমাদেরকে নক দেয় যে ভাইয়া আমরা ভিডিওটা দেখতেছি, প্রোডাক্ট গুলো দেখা যাচ্ছে মোটামুটি ভালোই, তো আমি কোন প্রোডাক্ট নিতে পারি, অনেকে সাজেস্ট জানে আমাদের কাছ থেকে।
হুম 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 সাজেস্ট চায়, হ্যাঁ রাইট।
হ্যাঁ আর কি, তো আমরা মোটামুটি সব ধরনের প্রোডাক্টই রাখি ভিশনের, 32 থেকে শুরু করে 75 ইঞ্চি আপনাদের পছন্দের যে কোনো মডেল আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
অ্যান্ড বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমরা সবসময় রাখার চেষ্টা করি আপনাদের দেওয়ার জন্য।
আচ্ছা
আমাদের কাছ থেকে আপনার প্রত্যেকটি প্রোডাক্ট একদম পাইকারি হোলসেল রেটে নিতে পারবেন, একদম হোলসেল একটি রেট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকে কম খোঁজে, ভাই এই থেকে কম দিয়ে কি আর কি কি দেবো বলেন।
এর থেকে কম দেওয়ার তার সুযোগ নেই আসলে।
অনেকে আমাকে অনেক জিজ্ঞাসা করছে ভাই প্রাইস তো অনেকগুলো ভিডিওতে দেখি সেম কাছাকাছি, তো আর কি কম হয় না ভাই?
হুম
যদি আরো কম দিতে পারি ভাই, টিভি তো আমি সবসময় একটা বেস্ট প্রাইস দিতে মানে দিয়ে থাকি আপনাদেরকে, তো যদি পারতাম তাহলে অবশ্যই দিতাম, ঠিক আছে।
হুম হুম রাইট রাইট,
এরপর যদি দিতে তো আমাকে লসে দিয়ে বিক্রি করতে হবে।
লসে দিয়ে বিক্রি করতে হবে।
তো যারা বলেন এই কথাগুলো বলবেন না কখনোই যে আর কম হলে আমি নিবো, এরকম নিবো। ভাই কম হলে আপনার কম দামি প্রোডাক্ট আছে সেগুলো নেন, ঠিক আছে।
হুম হুম রাইট রাইট।
কারণ
মানে আমাদের তো একদম রেঞ্জ হচ্ছে রিজনেবল থেকে শুরু করে আপনার একদম হাই রেঞ্জ পর্যন্ত আছে।
হাই রেঞ্জ, হ্যাঁ। তো এখন দেখা গেছে আপনার এই টিভি দাম হলো 29,500 টাকা, আমি এখানে অনেক একটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 21,500 টাকা।
হুম হুম 21,500 টাকা।
অনেকে বলে যেটা ভাই 15,000 টাকা আমি নিব,
এটা হলে হবে না তো ভাই, কারণ এটা আপনারা কিনতেও পারি না এত এই টাকায়।
এটা তো এখন 1 লাখ টাকার আইফোন আপনার মধ্যে ভাই আমি 30,000 টাকা নিব, সেটা কি কোনো কথা হলো ভাই?
ভাই কোনো সময় আইফোনের শোরুমে যায় তো আর কেউ মূলায় না, এটা হচ্ছে কথা।
না, আপনি এখানে আমাদের শপে আসলে মূলামূলি করতে পারবেন না। কেন করতে পারবেন না? কারণ আমাদের পাইকারি হোলসেল রেট, একদম ফিক্সড প্রাইস ডিসকাউন্ট দিয়ে দিয়ে থাকি।
একদম ফিক্সড একটা প্রাইস দেওয়া থাকে, দিয়ে থাকে।
এমন তো না যে আমি যে প্রাইসটা দিচ্ছি সেই প্রাইসটা আপনারা সব জায়গায় পাচ্ছেন, আমার কাছে নিতে হবে এরকম কোনো কথা এরকম কিন্তু না।
রাইট, নিবেন, রাইট, নিতে হবে না, রাইট রাইট,
আমার কাছে কমে পাবেন আপনি নেবেন, আমার কাছে কমে না পাইলে আপনার নিতে হবে না প্রোডাক্ট, ঠিক আছে। তোর কথা না বাড়িয়ে আমরা এখন প্রোডাক্টে চলে যাই সরাসরি।
ওকে ওকে।
তো আজকে আমরা একটা আকর্ষণীয় একটা বছর শেষ অফার দিয়ে যাচ্ছি, এই অফারটা আর পাবেন না।
হুম হুম
ভিশনের 32 ইঞ্চি টিভি মাত্র 14,000 টাকায় ফেলে পেয়ে যাবেন।
14,000 টাকা হলেই
আজকে 14,000 টাকা লেস, আজকে 13,800 টাকায় দিয়ে দিব।
13,800,
ভিশনের 32 ইঞ্চি টিভি 13,800 টাকা হলে পেয়ে যাবেন।
আরো 200 টাকা ছেড়ে দিলেন।
হ্যাঁ, আরো 200 টাকা এক্সট্রা, ঠিক আছে।
ওকে,
তো আমরা এখন একটা সারপ্রাইজ দেখাবো, সেটা হচ্ছে ভিশনের 32 ইঞ্চি Google TV.
32 ইঞ্চি Google TV.
হ্যাঁ, Google TV. ভাই টিভির কিন্তু দাম বৃদ্ধি পাচ্ছে দিন দিন, ঠিক আছে।
হুম হুম রাইট,
এন্ড বাড়াই দিলে অনেকে অনেক কথা বলছে ভাই আগে ভিডিও তো কম ছিল, এখন আরো বাড়াই দিলেন, কেমন ডিসকাউন্ট হইলো?
হুম রাইট।
ভাই এগুলো যদি আপনারা বুঝতেন ভাই তাহলে কাজই হইতো, বুঝতে পারছেন?
মার্কেট তো সবসময় একরকম থাকে না, স্টেবল থাকে না।
এক থাকে না, কখনো বাড়ে কখনো কমে, এক এক সময় প্রাইসটা এক এক রকমের থাকে, বুঝতে পারছেন?
রাইট রাইট।
যেমন আগে এটার রেগুলার প্রাইস ছিল আপনার 23,500 টাকা, ঠিক আছে, এখন 24,300 টাকা প্রাইস হয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু আমি কিন্তু প্রাইসটা কিন্তু যে প্রাইসটা বাড়ছে কোম্পানি, সেই প্রাইসটা কিন্তু আমি আপনার কাছ থেকে বাড়তে নিচ্ছি না, ঠিক আছে?
প্রাইস হয়ে গেছে, বাড়তি নিচ্ছেন না। রাইট।
আমি যদি বাড়াই দিই, বাড়াই দিয়ে যদি প্রাইস দিই, অনেকে বলে যে ভাই আগের প্রাইস তো কম ছিল, এখন বর্তমানে তো আপনার প্রাইস বাড়িয়ে দিয়ে আরো হ্যাঁ কিরকম ডিসকাউন্ট দিলেন।
রাইট রাইট
ভাই ডিসকাউন্ট আমরা সবসময় দিয়ে থাকি, আর যে ডিসকাউন্ট দিই সেটা সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং ডিসকাউন্টই থাকে আমাদের, ঠিক আছে?
রাইট, ডিসকাউন্টই থাকে।
এটা আমার হচ্ছে Z10 Optima, হ্যাঁ Z10 Optima frameless full display, কালারটা দেখেন খুব সুন্দর কালার,
Z10 Optima, আচ্ছা, একদম মানে টকটকে কালার।
টকটকে কালার পাবেন, খুব সুন্দর ন্যাচারালি একটা কালার পাবেন এই টিভিটাতে আপনারা। একদম লো প্রাইসে কিন্তু আমরা এই টিভিটা দিচ্ছি, ঠিক আছে?
কত টাকা দিবেন ভাই?
অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
18,000 টাকায়।
এটার প্রাইস কিন্তু বৃদ্ধি পেয়েছে, তারপরেও কিন্তু আমরা আপনাদেরকে হ্যাঁ বাড়িয়েছে, তারপরে আমি আপনাদেরকে রাখতেছি, ঠিক আছে, বেশি নিচ্ছি না।
18,000 টাকায় পেয়ে যাবেন গুগল টিভি। মানে এমআরপি কিন্তু কোম্পানি বাড়িয়েছে, কিন্তু তারপরে কিন্তু আপনারা আগের প্রাইসে রাখতেছেন।
তো অনেক কিছু লোক আছে তারা বলে যে আগের প্রাইসে তাহলে আপনি ডিসকাউন্ট দিলেন কোথায়, ভাই প্রাইসটা যে বাড়ছে আমি আপনার কাছ থেকে বাড়তি নিতে আছি, তাহলে আপনি কিন্তু ডিসকাউন্টই পাচ্ছেন, ধরতে গেলে এক্সট্রা আর একটু ডিসকাউন্টই পাচ্ছেন।
সেটা কিন্তু নিচ্ছি না, রাইট। আপনি কিন্তু সেই প্রাইসটা দেখতেছেন না, আপনারা আগের ভিডিও দেখে যে প্রাইসটা দেখতেছেন সেটাই, কিন্তু এগুলোর এমআরপি কিন্তু ভাই আপনারা দেখতেছেন না। এক্সাক্ট এমআরপি দেখতে হলে কিন্তু আপনাকে ভিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তখন কিন্তু আপনি দেখতে পারবেন।
ওয়েবসাইট আছে, ওইখানে সার্চ করলে আপনারা সব দেখতে পাবেন, ঠিক আছে? এটা 2 বছরের গ্যারান্টি রয়েছে, হ্যাঁ, যে কোনো সমস্যা হলে একদম যে কোনো জায়গায় সার্ভিস পাবেন, কোম্পানি হেল্পলাইন নাম্বার আছে, ওখানে কল করলেই হবে, ঠিক আছে?
2 বছরের না সার্ভিস হবে। ওকে ওকে।
এই দেখেন এগুলো কিন্তু আমাদের অনেক কালেকশন রয়েছে পাশে দেখতে পাচ্ছেন, দেখেন
অনেক কালেকশন, মানে টিভির কিন্তু স্টক ভরপুর ভাই। এই যে দেখেন একদম ভরপুর স্টক রয়েছে, শুধু Z10 Optima.
অনেক টিভি রয়েছে, শুধু এই মডেলটা কিন্তু এগুলো, হ্যাঁ সব Z10 Optima শুধু এইগুলাই এতগুলো স্টকে রয়েছে।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কোনটা আছে?
নেক্সট 32E50S দেখতে পাচ্ছেন খুব, হ্যাঁ
E50S, সাউন্ডের রাজা কিন্তু। 32-এর মধ্যে যদি বলি 43-এর অনেকগুলোরও এটা বিট করতে পারবে, এত চমৎকার সাউন্ড এটা।
বিট করতে পারো, রাইট। খুব সুন্দর একটা টিভি, কালারফুল একটা টিভি, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এটার কালার কোয়ালিটি বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, অসাধারণ, অমায়িক, ঠিক আছে?
অসাধারণ সাউন্ড, রাইট।
এটা অল পার্টস 4 ইয়ার্স, 4 ইয়ার্স, যত টিভি ভিতর যত পার্টস থাকে সব পার্টস 4 ইয়ার্স, হ্যাঁ সব পার্টস 4 ইয়ার্স,
সব পার্টস, মানে আপনার শুধু প্যানেল দেয় অনেকে 4 বছর, পার্টস দেয় অনেকে 2 বছর, কিন্তু এটাতে পার্টস প্যানেল সবকিছুরই 4 বছর।
2 বছর, সব 4 বছর, জি।
আচ্ছা,
তো এটা Dolby audio sound system use করা আছে, গুগল কাস্ট রয়েছে, এই আপনারা যে কোনো অ্যাপ ডাউনলোড করে চালাতে পারবেন।
চালাতে পারবে।
এটার মডেল 32E50S, E50S, খুব সুন্দর কালারফুল একটা টিভি।
E50S
এটা 1.5 GB RAM, 8 GB ROM, Android version 11, remote voice control, remote voice control, খুব সুন্দর কালারফুল।
remote থেকে ভয়েস কন্ট্রোল এটা হবে। আচ্ছা, কত প্রাইস পড়বে?
এটা আমরা দিচ্ছি মাত্র 21,500 টাকা, 500 টাকা।
21,500 টাকা। এটার এমআরপি কত ভাই?
এটা মাত্র 29,500 টাকা, 500 টাকা,
29,500 টাকা টিভি দিয়ে দেবেন মাত্র 21,500।
500 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। নেক্সট ভাই কোনটা আছে?
নেক্সট হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটা বেসিক টিভি হচ্ছে P10 prime.
আচ্ছা, এটা বন্ধ আছে যেহেতু বেসিক টিভি এই জন্য।
হ্যাঁ এটা P10 prime basic TV, হ্যাঁ 32 বেসিক টিভি P10 prime, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, ঠিক আছে?
আচ্ছা,
Pen drive, CCTV monitor, dish, আকাশ, এগুলো সব ইউজ করতে পারবেন।
এটা কি মডেলটা না ভাই?
32 ইঞ্চি, এটা আমরা অফার মধ্যে মাত্র 13,800 টাকা।
আচ্ছা, 32 P10 prime এটা।
জি, P10 prime 13,800 টাকা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এখন আমরা 43-তে চলে যাবো।
43 ইঞ্চ E40Z না?
হ্যাঁ, 43 E40Z, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা টিভি, একদম রিজনেবল প্রাইসে টিভিটা দেওয়া হবে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনার এই টিভিটা পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে। এর মডেলটা একটু দেখে নিই।
এটার হচ্ছে 43 E40Z Vision Google TV, ঠিক আছে।
হুম হুম,
ফুল এইচডি ডলবির সাউন্ড সিস্টেম রয়েছে, ক্রোম কাস্ট রয়েছে, ফোন স্ক্রিন শেয়ার করতে পারবেন, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব চালাতে পারবেন, সব চালাতে পারবেন।
এই কালারটা একটু দেখেন না, চমৎকার কালার,
খুব সুন্দর কিন্তু colour quality, frameless full display, frame আপনার ফ্রেমটা মেটাল, বডিটা ফুললি মেটাল, পুরো ডালাই সিস্টেম এটা।
ফুল মেটাল বডি এটা।
হ্যাঁ, মেটাল বডি ফুল।
আচ্ছা,
এটা 3 বছর গ্যারান্টি রয়েছে।
3 বছরের
হ্যাঁ, 3 বছর গ্যারান্টি রয়েছে। 3 বছর ধরে যে কোনো সমস্যা হবে, প্রবলেম হবে, ঘরে বসে থেকে আপনারা হোম সার্ভিস পাবেন।
হোম সার্ভিস কিন্তু পেয়ে যায়।
এটা রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে, গুগল টিভি যেহেতু রিমোট ভয়েস কন্ট্রোল পাবেন এটাতে আপনারা।
হুম, আচ্ছা আচ্ছা, কাজ করবে।
রিমোটে ভয়েস দিলে কিন্তু টিভিটা কাজ করবে, খুব সুন্দর। এটা কোম্পানির রেগুলার প্রাইস হচ্ছে আপনার 38,500 টাকা Regular price.
38,500। আচ্ছা,
আমরা অফার মধ্যে দিচ্ছি মাত্র 29,500 টাকা, 500 টাকা, জি, 500 টাকা, জি।
29,500 টাকা, 38,500 টাকা থেকে 29,500 টাকা। ওকে,
আর তারপর দেখতে পাচ্ছেন এখানে RN1 Galaxy Pro রয়েছে।
এটা কি একদম জাতীয় টিভি যেটা না?
এটা জাতীয় টিভি, আপনার এটাকে বলা হয় মুসলিম টিভি।
মুসলিম টিভি কেন ভাই?
হ্যাঁ, বা এটা আপনার সালামের অ্যান্সার দিতে পারে।
আচ্ছা, সালাম দিলে সালামের অ্যান্সার দিতে পারে।
হ্যাঁ, অ্যান্সার দিতে পারে। খুব সুন্দর একটা টিভি, অমায়িক টিভি। আমি একটু আপনাদেরকে একটু সারপ্রাইজ দেখাই।
হুম
এটার মডেলটা একটু ক্লিয়ার করি। এটার মডেল হচ্ছে Vision 43 RN1 Galaxy Pro 4K UHD Google TV, ঠিক আছে।
হুম,
এটা 2 GB RAM, 32 GB ROM রয়েছে, Google Assistant, Google Cast, Dolby audio sound system রয়েছে, ব্লুটুথ সিস্টেম, গুগল সার্টিফাই করা, যে কোনো অ্যাপ ডাউনলোড করে চালাতে পারবেন টিভি রিলেটিভ, ঠিক আছে।
চালাতে পারবেন। আচ্ছা, হুম হুম,
অল পার্টস 4 ইয়ার্স থাকবে এটা। যে কোনো সমস্যা হবে ঘরে বসে থেকে হোম সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটু দেখাই আমি আপনাকে এটা যে কি ওই কারণে বললাম। Okay Google, Mizanur Rahman Azhari ওয়াজ,
চলে আসছে।
এই মিজানুর রহমান আজহারি চলে আসছে
ওয়াও, মানে মিজানুর রহমান আজহারি রশিদ চিনে।
চিনে। আরো দেখাই, Okay Google, weather update, weather update চলে আসছে।
ও, ওয়েদার আপডেট আজকের না?
হ্যাঁ, আজকের আপডেট চলে আসছে, দেখতে পাচ্ছেন।
এই দেখ।
আরো দেখাই, Okay Google, Mizanur Rahman Azhari ওয়াজ প্লে ভিডিও, এই যে এটা তো চলে আসছে, দেখতে পাচ্ছেন, একই রকম।
ও আচ্ছা, দুইটা একই রকম।
এখন আপনার যেটা ভালো লাগে, আপনি যেটা শুনতে চান সেটা এখানে সিলেক্ট করে নেবেন, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, সিলেক্ট করে নিলে হয়ে যাবে। মানে আপনি ইয়া করবেন, সে সাজেশন মতো আপনাকে আইনে দিয়ে দেবে।
আরেকটা জিনিস, হ্যাঁ আরেকটা জিনিস দেখাই, ওকে গুগল, আসসালামু আলাইকুম, দেখেন,
ওয়ালাইকুম আসসালাম, what can I do for you, মানে সে উত্তরও দেয়।
দেখতে পাচ্ছেন উত্তর সব দিতে পারে।
ভাই রে ভাই, মানে কি দেখাইলেন ভাই,
অসাধারণ টিভি ভাই এটা। হ্যাঁ, কঠিন টিভি, এটা রিমোট ভয়েস কন্ট্রোলও থাকবে সাথে, আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন চাইলে।
ভাই রে ভাই, মানে তারা সালাম দিলে সে আবার উত্তর দিয়ে আবার জিজ্ঞাসা করে আপনার জন্য আমি কি করতে পারি।
হ্যাঁ জি, এটা আপনার সাউন্ড সিস্টেম খুব সুন্দর থাকবে। এটা হচ্ছে রিয়েল 4K TV, 3840 into 2160 রেজলিউশন পাবে এটাতে, ঠিক আছে।
real 4K। আচ্ছা,
All parts 4 years, frameless full display, metal বডির ভিতরে। এটা আমরা অফার মূল্য দিচ্ছি মাত্র 37,500 টাকা, 500 টাকা, জি।
37,500 টাকা দিচ্ছেন।
তারপর আমরা চলে যাবো 55 ইঞ্চিতে। দেখতে পাচ্ছেন 55 এখানে রয়েছে, এটাও কিন্তু সেম কোয়ালিটির, কিন্তু এটা হচ্ছে quantum dot display QLED,
55 ইঞ্চিতে সেম না? আচ্ছা, এটা 4K but quantum dot display.
quantum dot, জি দেখতে পাচ্ছেন 55 PQ1 Galaxy Pro 4K UHD QLED।
আচ্ছা আচ্ছা, QLED।
হ্যাঁ, Vision Google Tv QLED। এটা আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, রিমোট ভয়েস কন্ট্রোল এবং হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল পাবেন। গুগল প্লে স্টোর রয়েছে, অ্যাপ ডাউনলোড করে চালাতে পারবেন। ক্রোমকাস্ট রয়েছে, ফোন স্ক্রিন শেয়ার করতে পারবেন, ইউটিউব, নেটফ্লিক্স সব চালাতে পারবেন, অ্যাপ ডাউনলোড করতে চালাতে পারবেন আপনারা। ডলবি ভিশন অ্যাটমস,
অ্যাটমোস দুটা ফ্রিকোয়েন্সি আছে এটাতে।
হ্যাঁ দুইটাতেই রয়েছে। বোর্ড সিস্টেম রয়েছে, গুগল সার্ভে করা, ঠিক আছে।
ওকে,
খুব সুন্দর একটা TV, all parts 4 years. Okay Google, go to home,
এর সাথে সাথে কিন্তু ওই শুনতেছে
go to home, দেখতে পাচ্ছেন হোমে চলে আসছে, হোমে চলে আসছে, দুইটা কিন্তু হোমে চলে আসছে, ঠিক আছে।
চলে আসছে, দুইজনে কিন্তু চলে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
খুবই ফাস্ট কাজ করবে টিভিগুলো, খুব সুন্দর আপনার টিভিগুলো স্মুথলি, তত স্মুথ কাজ করবে, রাইট।
হুম হুম, মানে আপনার নেট যত স্মুথ থাকবে তত স্মুথ কাজ করবে।
এটা একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, নিচে সিলভার কালারটা থাকবে, হ্যাঁ সিলভার কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টিভি, অল পার্টস 4 ইয়ার্স থাকবে।
সিলভার কালার না? ওকে, চমৎকার। আচ্ছা, আর স্ট্যান্ডটা কিন্তু টেবিল স্ট্যান্ডটা মিডলে হবে।
হ্যাঁ, এখানে আপনার কিউএলইডি লেখা আছে, ঠিক আছে।
হুম হুম,
তো এটার ভিতর তিনটা সাইজ রয়েছে, হ্যাঁ একই রকমের তিনটা সাইজ পাবেন, 55, 65, 75, হ্যাঁ সেম ফিচার তিনটা সাইজ রয়েছে।
একই রকম টিভি। 75। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যারা 55 নিতে চান মাত্র 65,000 টাকা নিতে পারবেন, 55।
65,000 টাকা করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা
আর 65 নিতে পারবেন 83,000 টাকা হলে,
আচ্ছা, একটাতে 20,000 টাকা ডিসকাউন্ট, পরেরটাতে আবার প্রায় 22,000 টাকা ডিসকাউন্ট না?
22,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
তারপর 75 রয়েছে, 75 নিতে পারবেন 1,15,000 টাকা হলে,
1,15,000 টাকা। ওটার প্রাইস কত ভাই?
এটা 85,000 টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রায় আপনার 30,000 টাকা ডিসকাউন্ট।
30,000 টাকা ডিসকাউন্ট পড়ছে, তত বড় কিন্তু ডিসকাউন্ট।
মানে যত বড় টিভি নেন তত বড় ডিসকাউন্ট পাবেন আপনারা, ঠিক আছে।
ওকে,
তো এই ছিল আমাদের আজকের ভিডিও।
হুম,
32 থেকে শুরু করে মোটামুটি আপনাদের 75 ইঞ্চি টিভির প্রাইস জানিয়ে দিলাম। আর যদি এছাড়াও যারা আমাদের শপে এসে প্রোডাক্ট ক্রয় করতে চান, আমাদের শপ অ্যাড্রেসটা ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের shop address Dhaka Uttara house building, 5 number road, 6 নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জোনাল মার্কেট, জোনাল টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকানের নাম শেয়ার ইলেকট্রনিক্স মার্ট।
ওকে,
এসে যারা আসতে না পারবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। ঢাকার ভিতরে থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশন মধ্যে প্রোডাক্টগুলো নিতে পারবে, ঠিক আছে।
হুম, নিতে পারবেন। আচ্ছা,
এন্ড গুগলে যদি সার্চ করেন শেয়ার ইলেকট্রনিক্স মার্ট লেগে, তাহলে কিন্তু আমাদের সব লোকেশন একদম দেখাই দিবে, চ্যানেল ম্যাপ দেখে দেখে চলে আসতে পারবেন।
চলে আসতে পারবেন। ওকে।
তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।